আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা দুই ভাই ভালো আছি। আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসলাম। আজকে রান্না হবে ছুরি শুটকি দিয়ে খোসাসহ আলু আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি ভুনা। এই আমার সব কিছু রেডি করে ফেললাম। এবার একটা একটা তেলে দিয়ে দিব। আপনারা কারা পছন্দ করেন জানি না, আমার খুব পছন্দ খোসাসহ ছুরি শুটকি দিয়ে আলু, যে কোনো শুটকি দিয়ে খোসাসহ আলু খুব আমার পছন্দ। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ আর অল্প শুটকি, সেগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো কক্সবাজার থেকে আমার বন্ধু পাঠাইছিল। এগুলো একটু ভালোভাবে কষে যাক, তারপর আলুগুলা দিয়ে দিব। এদিকে কচুরলতির আরেক চুলায় আমি কচুরলতি, আমড়া, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভেজে নিচ্ছি ভালোভাবে। আর এদিকে দেখুন, মাশাআল্লাহ, শুটকির কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিব। এবার আমি কচুরলতিগুলো দিয়ে দিব।
এবার একটু ভালোভাবে কষে যাক। আমার ছুরি শুটকি দিয়ে খোসাসহ আলু দেখুন, আরও কষুক। মাশাআল্লাহ, কি সুন্দর একটা ফ্লেভার উঠতেছে। আর এদিকে আমার কাঁচা আমড়া দিয়ে কচুরলতি। আর একটু পর নামিয়ে নিব কচুরলতিগুলা। আলু আরও কিছুক্ষণ হতে হবে। আমার রান্না একদম রেডি। দেখুন আমার কচুরলতিগুলা, কাঁচা আমড়া দিয়ে কচুরলতি। আর এদিকে হচ্ছে খোসাসহ আলু দিয়ে ছুরি শুটকি। আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।